ভারতকে লুটেছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তার মালিক এখন ভারতীয়রাই। 1757 থেকে 1857, এই 100 বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করেছিল ভারতে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছলে বলে কৌশলে একসময় ভারত দখল করেছিল। পলাশী যুদ্ধে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা দেখিয়েছিল বাংলা তথা ভারতে। আর নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর পর স্বাধীন ভারতের স্বপ্ন একেবারে শেষ। 100 বছরে সোনার ভারতকে লুটেছিল কোম্পানি এবং তার কর্মচারীরা। কিন্তু এই কোম্পানি এখন কি করে, তার মালিকই বা কে? 1857 মহাবিদ্রোহের পর 1974 সালে এক প্রকার বন্ধই হয়ে গিয়েছিল এই সংস্থা। তারপর 2010 সালে এই সংস্থাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসা হয়। আর এখানেই লুকিয়ে আছে সেই প্রতিশোধের গল্প। যে কোম্পানি একসময় ভারতকে লুটে নিয়েছিল, সেই সংস্থার মালিকানা চলে এসেছে এখন একটা ভারতীয়র হাতেই। আসলে 2010 সালে লন্ডনের নিবাসী ভারতীয় ব্যবসায়ী সঞ্জীব মেহতা এই সংস্থাকে আবার ফিরিয়ে নিয়ে আসে। আর তারপর 2011 সালে এই ব্যবসার একটি অংশীদারিত্ব কিনে ফেলেন আনন্দ মাহিন্দ্রা।